গোল করার পর ফুটবলারদের উদযাপন স্বাভাবিক বিষয়। অনেক কিংবদন্তি ফুটবলাররা তাদের সেলিব্রেশনকে ট্রেডমার্কও বানিয়ে ফেলেছেন। এবার দেখা গেল পেনাল্টি আদায় করে গোল করার মতো উদযাপন। সেই দৃশ্য দেখলে মনে হবে যেন হ্যাটট্রিক পূরণ করেছে। পেনাল্টি আদায় শেষে সেই বাঁধ ভাঙা উদযাপনের বাকি গল্প থাকছে রেজাউল করিমের প্রতিবেদনে।
বিশ্বকাপ শেষ হয়েছে বছর দুয়েক হতে চলল। চার বছর পর পর বিশ্বকাপ আসলেও ক্লাব ফুটবলে ফুটবলাররা খেলে যাচ্ছেন নিয়মিত। তবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচ আসলেই বিশ্বজুড়ে আলোচনা হয়, তর্কযুদ্ধ হয়, ফুটবল নিয়ে চর্চাও হয়। বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সবাই তাদের প্রিয় দল নিয়ে ভালো লাগা কিংবা মন্দ লাগা জানাতেও ভুল করেন না।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
এখানেও চলে কথার তর্ক, হয় ট্রোল। সম্প্রতি ট্রোলের মাধ্যমে বিশ্বকাপের স্মৃতিটাও উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ অসহ্য গরমের সাথে তুলনা করছেন একটা দলকে, যাদের বেঞ্চ টিমের গরম নাকি বাংলাদেশের বর্তমান টেম্পারেচারের থেকেও অধিক। এমন অনেক পোস্ট ভাইরালও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই টিমের দুইজন ফুটবলার রিয়াল মাদ্রিদের অন্যতম সদস্য, একজন ভিনিসিয়াস জুনিয়র, অন্যজন রদ্রিগো। ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগে দুই দুই গোলে সমতা পায় রিয়াল। শেষ গোলটি আসে পেনাল্টিতে ভিনির পা থেকে। পেনাল্টিটা আদায় করেন রদ্রিগো। অবশ্য সাতান্ন মিনিটে বায়ার্নের করা দুই নম্বর গোলটাও এসেছে পেনাল্টি থেকেই। কথা সেটা না, ম্যাচে একটা দল পেনাল্টি পেতেই পারে। কথা হচ্ছে পেনাল্টি আদায় করে রদ্রিগোর যে সেলিব্রেশন সেটা নিয়ে। রদ্রিগো যে সেলিব্রেশনটা করেছেন মনে হবে যেন ম্যাচটাতে হ্যাটট্রিক পূরণ করেছেন, আদতে তার কিছুই সেখানে হয় নাই। এই সেলিব্রেশন দেখে আবারও ট্রলে মেতেছেন নেটিজেনরা। রদ্রিগোর উদযাপন নিয়ে রীতিমতো হাস্যরসে বিষয়টাকে উপহাসের পাত্র করে ফেলেছেন অনেকেই, যেন পেনাল্টি আদায় করে উদযাপন করাটা অপরাধ। ব্রাজিলের বর্তমান অবস্থা ততটা ভালো নয়। বিশ্বকাপে তাদের ব্যর্থতা এবং তারপরে দুই হাজার ছাব্বিশ এর বিশ্বকাপ বাছাই কিংবা ফ্রেন্ডলি ম্যাচ সব জায়গাতেই নাকানি চুবানি খাচ্ছে ব্রাজিল। কোচ সংকটের শেষে পেয়েছেন একজন স্থায়ী কোচ। নতুন কোচ ডোরিভাল জুনিয়র অবশ্য তার প্রথম অ্যাসাইনমেন্টেই সফল। ইংল্যান্ডের সাথে প্রীতি ম্যাচে জয়ও পেয়েছেন ডোরিভালের অধীনে থাকা শিষ্যরা, তাও আবার ইংল্যান্ডের মাটিতেই। ইংল্যান্ডকে হারানোর তিন দিন পরে সান্তিয়াগো বার্নাবুতে গিয়ে স্পেনের সাথে ড্র। দুটা ম্যাচেই ছিল ব্রাজিল শিবির ইনজুরিতে আক্রান্ত, যেখানে খেলতে পারেন নাই ব্রাজিলের গুরুত্বপূর্ণ বেশ কিছু ফুটবলাররাও। রেজাউল করিম, কালবেলা।